আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমার এই ইউটিউবের ভিডিও বানানোর একটা উদ্দেশ্য, অনেকে আমাকে বলছে যে হুজুর আপনাদের কিছু আমাদেরকে অনলাইনের মাধ্যমে কিছু পড়ানোর ব্যবস্থা করবেন, তাই অনেকে রিকোয়েস্টেই এই ভিডিও বানানো আমার। তো আমি আজকে উদ্দেশ্য নিয়েছি যে কোরআন শিক্ষা কীভাবে করানো যায়। এখন বর্তমান সময়ে মানুষ সমস্ত কাজে ব্যস্ত, সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ একের পর এক কাজে ফেঁসে আছে, কারো সময় নাই যে একটু মসজিদে এসে আধ ঘন্টা কি এক ঘন্টা সময় দিয়ে তারপরে শিক্ষা গ্রহণ করবে, কোরআন শিখবে। আর বেশিরভাগ মানুষ মসজিদে আজ নব্বইটা মুসল্লি নামাজ পড়ে, তার মধ্যে আশিটা মুসল্লির নামাজ কেরাত ঠিক নেই, অর্থাৎ তাদের কেরাত সূরা ফাতিহাও ঠিকভাবে পড়তে পারে না। তাই আমরা আশা ইচ্ছা করছি যে ইনশাল্লাহ যাতে কোরআন সূরা আলিফ বা থেকে শুরু করে কীভাবে কোরআন শুদ্ধ পড়তে পারি এই প্রচেষ্টা করা। তাই আজকে যে বইটা আমরা পড়াবো আমরা সেই বইটা হচ্ছে কোরআনি ফায়দা, অনুবাদ হচ্ছে Nurani quida। ইনি যে এই লেখক হচ্ছে মুফতি মোহাম্মদ রমজান। আলহামদুলিল্লাহ এই বইটা হচ্ছে এমন একটা বই যেটা বিশ্ব বিশুদ্ধ রূপে কোরআন শরীফ শিক্ষা ও শিক্ষাদানের এক অতুলনীয় তোহফা। এটা কিন্তু একটা হাদিস একটা বলি একটা আপনাকে, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এর অর্থ হচ্ছে যে দুনিয়াতে কিন্তু অনেক পেশা আছে, মানুষ বিভিন্ন পেশার মধ্যে লিপ্ত, কিন্তু সবচেয়ে উত্তম পেশা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যজনকে কোরআন শিক্ষা দান করে, অর্থাৎ কোরআন শিক্ষা দান করে। যে একটা বিরাট বড় একটা এই ইনি হচ্ছে সবচেয়ে বেহতার, সবচেয়ে উত্তম মানুষের ইনি, যিনি নিজে কোরআন শিখে এবং অন্যদেরকে শেখায়। তো তো আলহামদুলিল্লাহ এর যেটা পড়াবো আমরা সেই স্ক্রিনে ভিডিওর মধ্যে সেই ছবি আমরা দেখতে পাবেন যেটা পড়াবো। তো সর্বপ্রথম যেটা পড়াবো আমরা প্রত্যেক, যেমন বাংলাতে আছে ওয়া থেকে শুরু করে যেমন চাঁদ পর্যন্ত প্রত্যেক একটা অক্ষর আছে, এ বি তার একটা আলাদা অক্ষর আছে। আরবি তো সেম ওরকম একটা চ্যাপ্টার আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত টোটাল মোট হরফ হচ্ছে উনত্রিশটি। এটা একত্রিত বলা হয় মুফরাদাত বলা হয় এটাকে। তো আলহামদুলিল্লাহ আমরা সেটা শুরু করব। তার আগে দোয়া পড়লি, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে বোর্ডকে ফলো করি আমরা। প্রথম চারটে অক্ষর আমরা দেখি আমরা। এই যে দাগটা টানলাম, এর নাম হচ্ছে আলিফ। একটা বাচ্চা শিশুকে একটা পেন স্কেল যাই দিই, সে কিন্তু একটা দাগ টেনে দেয়, সেটা এটাই হচ্ছে আলিফ। আমরা বোর্ডে ফলো করি আমরা। এর প্রথম অক্ষর হচ্ছে আলিফ, এর নাম হচ্ছে বা তা সা। এই আলিফ, আলিফের পরে যে বা তা সা, এই তিনটে অক্ষর দেখতে প্রায় একই, একই রকম দেখতে। পার্থক্য কোথায়? শুধু নোক্তার পার্থক্য, শুধু নোক্তার পার্থক্য। এর নিচে বায়ের নিচে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা, ঠিক তায়ের ওপরে দুই নোক্তা, ঠিক সায়ের ওপরে তিন নোক্তা। এই নোক্তার পার্থক্য দেখতে সেম একই। এই সায়ে যে নোক্তা আছে, এই নোক্তাটা আমি কেটে দিই এখানে, তাহলে এটা তো তা হয়ে গেল। সেই তাই সায়ের নোক্তাতে ওপরে তুলে দিয়ে আমি এটা সা হয়ে গেল। তাহলে শুধু পার্থক্য কোথায়? শুধু নোক্তার পার্থক্য, আলিফ বা তা সা। এরপর খেয়াল ফলো করুন আপনি, জিম হা খ, জিম হা খ, এই তিনটে অক্ষর দেখতে একই রকম, এরও পার্থক্য আলাদা, শুধু নোক্তার পার্থক্য। নোক্তা চেঞ্জ হয়ে গেলে অক্ষরও চেঞ্জ হয়ে যায়, নোক্তা চেঞ্জ হলে অক্ষর চেঞ্জ হয়ে যায়। জিমের পেটে এক নোক্তা, কিংবা যেটা নিচে নোক্তা বলে, জিমের নিচে এক নোক্তা, হা নোক্তা খালি মানে নোক্তা বিহীন, এর তো নোক্তাই নেই। খ মাথায় এক নোক্তা। অনুরূপ ভাবে যে এই নোক্তা সরে দিয়ে এটাও কিন্তু হা হয়ে যাবে। এই যে পেটে এক নোক্তা দিয়ে দিই, এটা জিম হয়ে যাবে। এই নোক্তা মুছে দিয়ে দিই, এটা মাথায় দিয়ে এটা খ হয়ে যাবে। তো যেমন নোক্তার পার্থক্য, নোক্তাতে চেঞ্জ করে দিই, তাহলে নোক্তা চেঞ্জ করে দিলে অক্ষরও চেঞ্জ হয়ে যাবে। তারপরে যে অক্ষর আছে দাল জাল, দাল আর জাল দেখতে দুজনাই একই, দুটো অক্ষর প্রায় একই রকম দেখতে। পার্থক্য কোথায়? তো পার্থক্য নোক্তার পার্থক্য। দালে নোক্তা নাই, জালে এক নোক্তা। তারপরে র, র আর জা, র হচ্ছে নোক্তা খালি, জা এক নোক্তা, উপরে এক নোক্তা। এই নোক্তাটা যদি এখানে দিয়ে দিই আমি, এইটাই জা হয়ে যাবে আর এটা র হয়ে যাবে। উলট পালট করা যায়, এইটাই র, এটাই জা, এটাই র, এটাই জা। আর নোক্তার পার্থক্য, যদি নোক্তা না থাকে এটা র, যদি নোক্তা দিয়ে দিই এটা জা। তারপরে অক্ষর দেখি এবার, তারপর সিন, সিন আর শিন, ও দুটো অক্ষর দেখতে একই রকম, পার্থক্য কোথায়? তো একটাই পার্থক্য, সিনে নোক্তা নেই আর শিনে নোক্তা আছে তিনটে। ঠিক অনুরূপ ভাবে দেখেন, দেখুন এর উচ্চারণ একটু বারিক হবে, সিন সিন, আর এর উচ্চারণ একটু মোটা, পুর বলে এটাকে আরবি ভাষায় পুর বলে, এটা মোটা শিন। তারপরে যে অক্ষর দুটো আছে সদ জদ, সদ আর জদ একই রকম দেখতে, পার্থক্য কোথায়? স্রেফ এ সদ এর নোক্তা নেই আর ওয়াদের নোক্তা আছে। এই সদটা হচ্ছে বারিক করতে পাতলা, সদটা সদ আর সিন এই দুটো অক্ষর একই রকম পড়তে হয়, একটা একটু মুখ, একটা বারিক হবে, একটা বারিক হবে, একটা মোটা হবে। সিন সদ, সিন সদ, ওয়াদ, বুঝে আসলো উচ্চারণটা? একটা সিন একটা সদ। সদ উচ্চারণ করার সময় প্রথম থেকে মুখটা একটু গোল করতে হবে। ত জ, দেখেন ত আর জ আলহামদুলিল্লাহ দেখতে একই রকম, পার্থক্য কোথায়? শুধু নোক্তার পার্থক্য। তয়ের নোক্তা নাই আর জয়ের এক নোক্তা, ওপরে এক নোক্তা। উচ্চারণ কেমন হবে? ত আর জ উচ্চারণ শুরু থেকে মুখটা গোল করতে হবে আমাকে, গোল করে উঁচু দিকে মুখ করে একটু উচ্চারণ করতে হবে। ত জ ত জ, ঠিক এরকম উচ্চারণ। তারপর আছে আইন, আইন আর গাইন, আইন আর গাইন এই দুটো অক্ষর একই রকম দেখতে, পার্থক্য কোথায়? শুধু নোক্তার পার্থক্য। আইনের নোক্তা নেই আর গাইনের ওপরে এক নোক্তা। উচ্চারণ কেমন হবে? আইন গাইন আইন আইন, এর উচ্চারণে একটা আলাদা মাখরাজ হয়, সেটা আলহামদুলিল্লাহ একটা যখন ক্লাস ভালো করে শুরু হয়ে যাবে, কিছুটা যখন পড়তে পারবো তখন একদিন মাখরাজটা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে ফা, ফা, ফা আর কফ, ফা আর কফ দেখতে অনেকটা একই রকম, দুজনে কিন্তু মাথা গোল, এরও মাথা গোল, এরও মাথাটা গোল। এই মাথা দুটো ফলক খেয়াল করেন, দুটো মাথায় কিন্তু গোল। ফায়ের মাথা গোল এক নোক্তা, এটা ফা, মাথা গোল দুই নোক্তা কফ। তাহলে ফা কফ, তাহলে লাম, লাম, মিম, লাম, মিম, এরা ভিন্ন ভিন্ন শব্দ হবে। নুন, নুনটা অনেক রকম সেই বায়ের মতো, একটু প্যাটটা একটু বেশি ডাউন হয়, জিমের মতো প্যাট হয়, ওপরে এক নোক্তা নুন। তারপরে ওয়াও, হা, তারপরে হামজা, হামজা, এর কোনো টান হবে না, হামজা। ইয়া, ইয়া, এই দুটো ইয়া, আরবিতে মোট উনত্রিশটা অক্ষর, এই দুটো ইয়াকে ধরে তিরিশটি হয়, কিন্তু উনত্রিশটা অক্ষর এক এক ধরতে হয় আমাদেরকে। আর আলিফ থেকে এখন লিখে একবার, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। সকলে একবার বলি, আমার সাথে সকলে বলবো আমরা মনে মনে। আলিফ, স্ক্রিনে আমরা দেখতে পাবো এই শব্দগুলো। কিছু শব্দতে আলিফ আর হামজাতে নিচে ক্রস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এগুলো একদম টান হবে না, আপনাকে একসাথে স্পিডে বলতে হবে। কিন্তু বাকি যে সব অক্ষরগুলো আছে, যেমন বা, তা, সা, জিম, কোনো অক্ষরের নিচে এক আলিফ এক লেখা আছে, কোনো অক্ষরের নিচে তিন লেখা আছে, এগুলো তিন লেখা আছে, তিন আলিফ টানতে হবে আমাকে। আর যেগুলো এক লেখা আছে সেগুলো এক আলিফ টানতে হবে। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আজকে আমাদের এটাই সবক। ইনশাআল্লাহ আমরা সকলে এটা প্র্যাকটিস করব এবং নিজে পড়বো, অপরকে পড়ার সুযোগ করে দেবো, সকলকে মানে শেয়ার করে দেবো আমরা ইনশাআল্লাহ, যাতে যেসব ভাইরা ভাই আসতে পারছে না, মসজিদে সময় দিতে পারছে না, তার দোকানে বসে হোক, বাসে, ট্রেনে, মাঠে ঘাটে, যেখানে খুশি সে আপনার এই কোরআনটা শিখতে পারবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতায় সে শিখতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন শিখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।